বিসমিল্লাহির রহমানির রহিম। আস্থা, বিশ্বাস এবং সততার একমাত্র ঠিকানা এম আর ট্রেড। আজকে এম আর ট্রেডে আপনাদেরকে SANDI অটোরিকশা দেখাবো। এই অটোরিকশাটি এত স্মুথ, এত গ্লেজি এবং এর প্রত্যেকটি পার্ট পার্ট যেভাবে এসেছে এবং এই পার্টগুলো আপনারা আলাদা আলাদাভাবে এর বর্ণনা করে আপনাদেরকে দেখাবো। আমাদের দ্বিতীয় শাখায় আমরা এই SANDI অটোরিকশা আমরা স্যাম্পেলিং করেছি। আমাদের এই এম আর ট্রেডের দ্বিতীয় শাখা থেকে আপনাদেরকে এটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখুন, আমরা এই যে গাড়িটি দেখাচ্ছি এটা রেড কালারের গাড়ি, আপনারা দেখুন এটা হচ্ছে অটো রিক্সা। আপনাদের এই রেড কালারের গাড়িটি আপনারা দেখুন, দেখলে বুঝবেন কত সুন্দর একটি কালার এবং কত এই কালারটি পুরো চাইনিজ কালার। এই কালারটি একদম গ্যারান্টি রয়েছে, এই কালারটি কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, কোনোভাবে এই কালারটি ফ্যাট হওয়ারও সম্ভাবনা নেই। এরপরে আপনাদেরকে দেখেন সামনে শীতের সময় সামনে যে গ্লাস চায়না লেখা রয়েছে, এই চাইনিজ গ্লাস সামনে। এরপরে সামনে হেডলাইট আপনারা দেখুন, পুরোটা চাইনিজ হেডলাইট এটা আমরা সামনে দেখুন। এই গাড়িটির বাকি যে জিনিসগুলো আমি দেখাচ্ছি, মিটারটি দেখুন, মিটারটি দেখলে বুঝতে পারবেন মিটারটি কত একদম পুরোটা ডিজিটাল, কত কিলো চলছে, কত স্পিডে চলছে, ব্যাটারিতে চার্জ কতটুকু আছে মিটারে শো করবে। এরপর আপনাদের চ্যাসিসটি দেখাচ্ছে, দেখান চ্যাসিসটা দেখলে বুঝতে পারবেন কত হার্ডি এবং কত মানসম্মতভাবে করা চ্যাসিসটি, এটা দেখলে বুঝতে পারবেন। এরপরে সিটটা দেখাচ্ছি, আপনারা দেখুন SANDI লেখা, এটা হচ্ছে আমাদের গাড়ি, SANDI লেখা দেখুন কত সুন্দর একটু কমফোর্টেবল সিট, যাত্রীরা এরপরে বসতে পারবে এবং কোনোভাবে উঁচু নিচে দিয়ে গেলে যাত্রীরা বুঝতেই পারবে না যে গাড়িতে বসছে, কারণ সিটটা অনেক কমফোর্টেবল। এরপরে আমরা আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে ভিতরের অংশটি, ব্যাটারি থাকে দেখালাম, এটা এই জায়গায় ব্যাটারি থাকবে, এটা আপনাদেরকে দেখালাম। এরপরে আপনাদেরকে পিছনে দেখাবো, পিছনে দেখুন এখানে গ্লেজটা দেখুন, আপনারা গ্লেজটা দেখলে বুঝতে পারবেন, কালার দেখুন, এখানে দেখলে সানডির লোগো রয়েছে, এই যে আপনারা সানডির লোগো রয়েছে, এই দেখুন প্রত্যেকটা জায়গায় সানডির লোগো রয়েছে। এরপরে আবার এখানে সিটটা ব্যাক ব্যাকটা দেখুন, দেখলে বুঝতে পারবেন কত গ্লেজি এখানে। এটা সিটের কালারটা সানডির লোগোটার পরে এখানে সবুজ কালারের সিটের উপরে এটা করা হয়েছে, অসাধারণ অসাধারণ সুন্দরভাবে এটা করা হয়েছে। আপনাদেরকে মোটরটি দেখাচ্ছি, মোটরটি এক হাজার, পুরো চায়না ইম্পোর্ট মোটর, এটা এক হাজার। আপনাদেরকে কন্ট্রোলার এবং সাব কন্ট্রোলার দেখাচ্ছি, এটাও এক হাজার, পুরো চায়না। এদের ডিফারেন্সিয়ালটা দেখাচ্ছি, সতেরো ডিফারেন্সিয়াল, মানে ইজি বাইকে যা থাকে সেম সেট আপ এখানে রয়েছে। আপনারা অসাধারণ একটা সার্ভিস এটা পাবেন। এরপরে আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গাড়ির পিছনের যে সিটটা যেটা আপনাদের উপরে যেটা থাকবে ব্যবহার করা হয়, সেটা আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এটা অসাধারণ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই কালারটি দেখুন কত প্রিন্ট কালার, এবং এই কাপড়টি পুরো চায়না, কোনোভাবে ফ্যাড হবে না, কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। বৃষ্টি বা রোদে এটা ফ্যাড হওয়ার সম্ভাবনা নেই, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এরপর আমরা পিছন সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। পিছন সাইডটা একটু আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে সেট আপ গাড়ি। আপনারা সেট আপ গাড়ি আপনাদেরকে দেখালাম। দেখুন এটা হচ্ছে রেড কালারের গাড়ি। এবার এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্লাস ছাড়া। আপনাদেরকে আমরা রেটটা একটু বলে দিই। গ্লাস সহ এই গাড়িটির রেট আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার। গ্লাস, সামনের গ্লাস ছাড়া, এখানে যেটা গ্লাস নেই এটা এক লাখ ত্রিশ হাজার। এটা দেখুন আপনারা, এটা হচ্ছে ব্লু কালারের গাড়ি। দেখুন কত অসাধারণ ব্লু কালারটি। এই কালারটি দেখুন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কালার। এই কালার কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, দেখলে বুঝবেন। এই কালারটি, আমাদের গাড়ির কালারটি দেখুন, ব্লু কালার। এটা আমাদের এই যে ব্লু কালার, দেখুন অসাধারণ। আপনার এর প্রত্যেকটি পার্টস খুব স্ট্রংলি ভাবে পার্টসগুলো করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এদের সামনে এটা, পিছনে এখানে যাত্রীরা বসবে, কোনো বৃষ্টিতে তার গায়ে বৃষ্টি বা রোদ লাগার সম্ভাবনা নেই। এটা আমরা এটা করে দিলাম। মানে গাড়িটি আবার আমরা পিছনে দিয়ে আপনাদের দেখালাম। এটা হচ্ছে ব্লু কালার। এরপরে আপনাদের যেটা দেখাবো সবুজ কালার, মানে গ্রিন কালার। এই কালারটাও আপনারা দেখলে বুঝতে পারবেন অসাধারণ। এর কালারের গ্যারান্টি রয়েছে, কালার কোনোভাবে নষ্ট হবে না। অনেক কালার আপনারা বাংলা কালার সেগুলো নষ্ট হয়ে যায় খুব দ্রুত সময়ের ভিতরে, কালারটি নষ্ট হয়ে ফ্যাট হয়ে গাড়িটা পুরনো হয়ে যায়। এটা দশ বছরের ভিতরে এই কালার কোনোভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আপনারা যদি আমাদের কাছ থেকে এই কালার নেন, এবং এর মোটর, চার্জার, কন্ট্রোলার সবই ইম্পোর্ট, এটা চায়না থেকে আনা। এর এই যে লাইট, এখানে যে পার্টগুলো আছে প্রত্যেকটি আমরা ইম্পোর্ট করে এই গাড়িতে সেট করেছি। ইনশাল্লাহ আপনারা আস্থা বিশ্বাস রেখে আপনারা আমাদের সাথে লেনদেন করতে পারেন। হ্যাঁ হ্যাঁ দেখেন।
সবাইকে অনুরোধ করি, আপনারা এমআর ট্রেডের দ্বিতীয় শাখায় এসে একটি গাড়ি ক্রয় করে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে প্রমাণ করুন যে না, আপনারা ব্যবহার করলেই প্রমাণ পাবেন যে না, আমরা অরিজিনাল প্রোডাক্টই আপনাদের কাছে সরবরাহ করে থাকি। আপনারা আস্থা বিশ্বাস নিয়ে আমাদের কাছে আসেন। আমরা জানি আপনারা একটা টাকা, একটা গাড়ি কেনার জন্য আপনারা একটা টাকা অনেক কষ্ট করে উপার্জন করেন, কারো কাছ থেকে ধার নেন, কিছু টাকা সঞ্চয় করেন, কেউ ব্যাংক থেকে লোন করেন, এভাবে আপনারা টাকা সঞ্চয় করে থাকেন। অতএব এই কষ্টের টাকা আপনারা খারাপ মাল না কিনে, আপনারা বাজে মাল না কিনে, আপনারা একদম ডিসকালারের মাল না কিনে আপনারা অরিজিনাল প্রোডাক্ট কিনুন। এর জন্য আমাদের এমআর ট্রেডে আসুন ইনশাল্লাহ। এখানে আপনারা, আপনাদের সাথে আমরা বিশ্বাসঘাতকতা করি না, আমরা প্রতারণা করি না। আপনারা অরিজিনাল প্রোডাক্টই আমাদের কাছ থেকে পাবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশে আমাদের প্রথম শোরুম এমআর ট্রেড। আর একটু সামনে হেঁটে আসলেই আমাদের দ্বিতীয় শোরুম এমআর ট্রেড পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের এমআর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।